দিল্লি এখন পাগল হয়ে গিয়েছে, কারণ তাদের বছরের পর বছর লালন করা হেজেমনি এবার বাংলাদেশে এসে থমকে গেছে। sheikh hasina কে বাঁচাতে তারা এখন ঢাকাকে আরো অস্থিতিশীল করতে চায়। বর্ষা বিপ্লবের পর থেকেই আমরা দিল্লির যে আচরণ লক্ষ্য করছি তা কেবল কূটনৈতিক শিষ্টাচারের লঙ্ঘনই নয়, বরং আমাদের মহান সার্বভৌমত্বের উপর এক নগ্ন আঘাত। পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের পর যখন বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে শুরু করেছে, তখন থেকেই দিল্লি তাদের হারিয়ে যাওয়া পুতুল সরকার বা sheikh hasina কে পুনর্বাসিত করতে মরিয়া হয়ে উঠেছে।
জুলাইয়ে নিরীহ ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানোর নির্দেশ দিয়ে ইতিহাসে নাম লেখান sheikh hasina। এখন তিনি দিল্লিতে বসে সংগঠন চাঙ্গা করার দাওয়াই দিচ্ছেন। ক্ষমতা হারিয়ে মোদিবাবুর ছায়াতলে আশ্রয় নেয়ার পর থেকে দেশের রাজনীতি নিয়ে তার নতুন ভূমিকা ভার্চুয়াল বিপ্লবী। দেশ থেকে হাজার কোটি টাকা পাচার করে দিল্লিতে বসেই তিনি নাকি আবার বাংলাদেশ কাঁপাবেন, এমনই বিশ্বাস তার।
sheikh hasina কে বাঁচাতে sheikh hasina কে বাঁচাতে দিল্লির কঠিন চক্রান্ত শুরু করেছে। এবার sheikh hasina র গভীর ষড়যন্ত্র বাংলাদেশের উপর। টার্গেট হচ্ছে ডক্টর ইউনূস এবং তারেক রহমান। দিল্লি এখন পাগল হয়ে গেছে, কেননা দিল্লির কোনো হুকুমদারি বাংলাদেশে আর চলে না। তাই যে কোনো মূল্যে যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশে ধ্বংসের দিকে ঠেলে দিবে sheikh hasina। ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠিন চক্রান্ত করছে দল চাঙ্গা করতে, sheikh hasina র দল আওয়ামী লীগের দলকে চাঙ্গা করতে যে কোনো নাশকতা করতে রাজি আছেন sheikh hasina। এবার বেরিয়ে আসলো তলের বিড়াল। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই নিউজটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
হয়ে উঠেছে। কিন্তু মনে রাখবেন, এদেশ ষোলো কোটি মানুষের দেশ, কোনো বিদেশি শক্তির করদ রাজ্য নয়। দিল্লি আজ আমাদের উপর এমনভাবে চাপ সৃষ্টি করেছে যা সমস্ত আন্তর্জাতিক ও কূটনৈতিক সীমা অতিক্রম করছে। অন্তত তিনটি ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভারত এখন উস্কানি ও অস্থিরতা উস্কে দেওয়ার পথ বেছে নিয়েছে। গত দুই ডিসেম্বর ত্রিপুরার আগরতলায় যা ঘটল তা কোনো সাধারণ প্রতিবাদ ছিল না। বিশ্ব হিন্দু পরিষদের মতো উগ্রবাদী গোষ্ঠী আমাদের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনে ঢুকে আমাদের জাতীয় পতাকা ছিঁড়ে পুড়িয়েছে এবং ভাঙচুর চালিয়েছে।
দ্বিতীয় ঘটনা, কলকাতায় চরম ঔদ্ধত্য প্রকাশ। উনত্রিশে নভেম্বর কলকাতায় আমাদের ডেপুটি হাই কমিশনের সামনে যেভাবে পুলিশের ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করা হয় এবং আমাদের জাতীয় পতাকাকে পোড়ানো হয়েছে, তা কোনোভাবেই কোনো সভ্য দেশ বরদাস্ত করতে পারে না। দিল্লি কি মনে করছে এভাবেই আমাদের ভয় দেখাবে? আমাদের কূটনীতিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার পর আমরা তাদের ফিরিয়ে এনেছি, কারণ আমাদের আত্মমর্যাদার দাম সবচেয়ে বেশি। তৃতীয়ত, দিল্লিতে যে প্রপাগান্ডা উস্কানি, ডিসেম্বরের বিশ থেকে তেইশ তারিখ পর্যন্ত দিল্লির রাজপথে যে নাটক মঞ্চস্থ হলো তা সম্পূর্ণ মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ভুয়া অজুহাত দেখিয়ে বিজেপি ও বজরং দলের সমর্থকরা আমাদের দিল্লি হাইকমিশন ঘেরাও করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে প্রপাগান্ডা বলে উড়িয়ে দেয়। পরিষ্কার হয়ে যায় যে তারা সত্য গোপন করতে চাইছে। কিন্তু কেন এই পরিস্থিতি? দিল্লি এখন পাগল হয়ে গিয়েছে, কারণ তাদের বছরের পর বছর লালন করা হেজেমনি বা আধিপত্যবাদী চাকা এবার বাংলাদেশে এসে থমকে গেছে। sheikh hasina কে বাঁচাতে তারা এখন ঢাকাকে আরো অস্থিতিশীল করতে চায়। তারা চাইছে বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি অনিরাপদ রাষ্ট্র হিসেবে চিহ্নিত করতে। একই কারণে আমাদের ভাই হাদিকে প্রাণ হারাতে হয়েছে। তাই এমন পরিস্থিতিতে আমাদের দাবি ও আহ্বান তিনটি। ভিনা সিক্রিদের মতো বিষাক্ত কণ্ঠস্বরদের রুদ্ধ করতে হবে। ভারতের সাবেক হাই কমিশনার ভিনা সিক্রির মতো যারা দিনের পর দিন বাংলাদেশের বিরুদ্ধে বিষোদ্গার করছে এবং টকশোতে বসে মিথ্যাচার করছে, তাদের আন্তর্জাতিকভাবে বয়কট করতে হবে। এই বিষাক্ত কণ্ঠস্বরগুলোই ভারত।
আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে উঠে এসেছে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে ভার্চুয়াল বক্তব্যে হাসিনার নির্দেশ, আরও শক্তিশালী হয়ে মাঠে নামতে হবে, জনসংযোগ বাড়াতে হবে, আন্দোলনের পরিকল্পনা করতে হবে। প্রশ্ন হলো, যে সংগঠন রেফারির লাল কার্ড দেখে ইতোমধ্যেই খেলার বাইরে, তাকে আবার মাঠে নামাবেন কিভাবে? দিল্লির লনে নাকি ফেসবুক লাইভের কমেন্ট বক্সে? ছাত্রলীগ এখন নিষিদ্ধ, নেতৃত্ব ছন্ন ছাড়া, কর্মীরা আত্মগোপনে। এই বাস্তবতাই হাসিনার বক্তব্যে অনেকের কাছেই ঠেকেছে রাজনৈতিক স্ট্যান্ড আপ কমেডির মতো। ইউনূস প্রশাসনের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন নির্যাতন, খুন, গণহত্যার, এমনকি কারাগারে একশো আঠারো জন হত্যার দাবিও তুলেছেন তিনি। কিন্তু প্রমাণ তা তো নেই, অভিযোগ আছে, তথ্য নেই, পুরনো স্ক্রিপ্ট, নতুন পরিবেশনা। হাসিনা আরও নির্দেশ দিয়েছেন, কারাগারে থাকা নেতাকর্মীদের তথ্য সংগ্রহ করে তালিকা বানাতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। সমালোচকদের প্রশ্ন, যাদের তিনি বছরের পর বছর ক্ষমতার বলয়ে রেখে ব্যবহার করেছেন, আজ নিষিদ্ধ হওয়ার পর হঠাৎ তাদের কথা মনে পড়ছে কেন? দিল্লির নিরাপদ ড্রয়িং রুম থেকে সহানুভূতির ডাক দেয়া কি রাজনীতির নতুন সংস্করণ? সব মিলিয়ে দিল্লিতে বসে দেয়া এই দাওয়াই আসলে বাস্তব রাজনীতির চিকিৎসা নয়, বরং ক্ষমতা হারানোর পর আত্মতৃপ্তির নতুন ঔষধ। নিষিদ্ধ সংগঠনকে ভার্চুয়াল নির্দেশে চাঙ্গা করার চেষ্টা যতটা রাজনৈতিক কৌশল, তার চেয়ে বেশি এক পতিত ক্ষমতা কেন্দ্রের।